হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডাটা শুরু করছি। আর আড্ডার প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে কি চলে এসছে, চলে এসছে, হাতে কি নিয়েছো বাবা? কি বাবা, এটা নিতে নেই। তো বন্ধুরা, এতটা ঠান্ডা লাগছে, জানি না আমার ঠান্ডা লাগছে না প্রকৃতই ঠান্ডা পড়েছে বলতে পারছি না, ঠিক আছে? প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকে লেপ কম্বল সবাই মানে ঢাকাঢুকি দিয়ে, আর ভাইয়ের তো পরীক্ষা চলছে, আগামীকাল ভাইয়ের পরীক্ষা ছিল, আজকে আর পরীক্ষা নেই, আবার বোধহয় 8 তারিখের দিকে করে পরীক্ষা রয়েছে। যাই হোক, তো লেপ ঢাকা নিয়ে শুয়ে রয়েছে, মানে বিছানা কেউ তুলতে দেয়নি। তো যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এতটাই ঠান্ডা লাগছে যে কিন্তু স্নান টান করে এখন একটু ঠান্ডাটা কম, তাও এই যে উলিকটা নাইটিটা আছে সেটাকে পরে নিয়েছি, কারণ কি বলতো সোয়েটার পরে না কাজ করতে পারি না, তবে এই উলিকটা নাইটিটা পরে বেশ কাজও করা যায়, মানে সুবিধা হয় আর কি, আর মানে পরে ঠান্ডাটাও কেটে যায়, তাই জন্য সব দিক থেকেই ভালো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকে সারাদিন কি করব না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আপাতত আজকে রান্না বান্না এই যে বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে। আর আজকে একদম প্লেন খাবার, কিন্তু দারুণ খাবার। কি বলতো, আজকে হচ্ছে একদম ফ্যানে ভাতে গরম গরম আলু ভাতের সঙ্গে মাখা হবে, আর তার সাথে হবে হচ্ছে গরম গরম বেগুন ভাজা, ব্যাস ঘি দিয়ে খাওয়া হবে আর দারুণ লাগবে খেতে। তো কার কার ভালো লাগে এই যে একদম ফ্যানে ভাত আর আলু সেদ্ধ বেগুন ভাজা, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এটা খেতে দিদি দারুণ লাগে। তো আমাদের বাড়িতে সবাই এটা খেতে খুব পছন্দ করে, তার জন্য আজকে এর বেশি আর কিছু রান্নাবান্না হবে না, ঠিক আছে?
তো বন্ধুরা ওইদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে সব থেকে বিরক্ত কাজ হচ্ছে বাসন গোছানো, ঠিক আছে? কালকে রাত্রিবেলা বাসনগুলো গোছাইনি, কালকে রাত্রিবেলা, কালকে বিকালে তো কাকিমা আসেনি, তো আমি বাসনপত্র ধুয়েছিলাম, দিয়ে আর বাসন কোসনগুলো ঠিক জায়গায় রাখার আর ক্ষমতা হয়নি। তো এখন এই যে বাসনগুলোকে গুছিয়ে নেব। শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এবার নুন নিয়েছি, এবার ভালো করে এটাকে চটকাবো, একদম লাল লাল হবে আলু ভাতেটা, ওটা খেতেই ভালো লাগবে। আর এখানে জিরে ভেজেছি, জিরে ভাজা দিয়ে দেবো, দারুণ টেস্ট হবে। এই যে আমাদের গরম গরম ফেনা ভাত, দাঁড়াও হাঁড়িটা তো খুলতে দাও, ধোঁয়া বেরোবে ফেনা ভাত দিয়ে, খুলতেই পারছি না। এই যে ফ্যান ভাত, এদিকে গরম গরম বেগুন ভাজা, আর এই যে লাল লাল করে আলু ভাতে, ঠিক আছে?
লাল আলু
এই যে ফেনা ভাতটা এবারে, ও এবার ঠিক আছে তো, দারুণ দারুণ।
হুম।
এর উপরে আবার ঘি দেবো তো জমে যাবে খাওয়াটা।
দারুণ দারুণ।
দেখ তো আর দেবো ভাই তোকে,
না।
এটাই দেখানো আছে। এই যে তারপরে দিয়ে দিচ্ছি একদম গরম গরমের সাথে ফেনা ভাতের সাথে ঘি, ঠিক আছে? এটা ধর, টেনে নে এটা। আলু ভাতে এই যে বেগুন ভাজা। আর শীতকালে যদি বেগুন ভাজা না খাওয়া হয়েছে তাহলে আর কি খাওয়া হয়েছে, তাই না? নে নে
তোমার কিছু বক্তব্য?
না।
নুন নে।
নুন।
আর আমার সোনা আজকে নিজে নিজে ভাত খাবে বলেছে। দাঁড়া দাঁড়া, সোনাকে একটু দিয়ে দিই, তারপরে আমরা খাবো, তাই তো?
এইটা আমি নেব।
ওটা পাপা খাবে। এই যে সোনাকে দিচ্ছি আমি, এই যে ভাতু, তাই তো?
ও আরো দাও।
ও আলু দেবো, এই যে আলু সেদ্ধ সোনার, এই যে একটু ঘি দিয়ে দিই সোনাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগবে খেতে, দারুণ দারুণ।
দিয়ে দেবো তো।
এই যে দাঁড়াও, হাত দেবে না এখন, হ্যাঁ একটু ঠান্ডা হোক। এই যে বেটু খাচ্ছে, বেটু খাও খাও খাও, বাহ দারুণ। আর আমি এই যে ভাত নিয়ে নিয়েছি, ভাতের মধ্যে ঘি নিয়ে নিয়েছি, একদম ধোঁয়া বেরোচ্ছে। এরকম খাবার যতই প্লেন হোক না কেন খেতে বেশি দারুণ লাগে।
হয়ে গেছে। আর এই যে আলু ভাতে কেমন লাগছে গো খেতে? জমে যাচ্ছে। ওই যে ভাইও খাচ্ছে ওদিকে। চলো আর ও তোমাকেও দেখালাম তো, এই তো তোমাকেও দেখাচ্ছি, এই যে খাও খাও।
আমাকেও দেখাও।
আর দাঁড়ানো যাচ্ছে না, এবারে খেতে হবে, তাই তো? একটুখানি
ও মা, দেখো আমিও হাতে বাগিয়ে দিয়েছি।
আলু ভাতে। হ্যাঁ হ্যাঁ এই তো। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু মানে খাওয়া দাওয়া জাস্ট করেছি, করে এবার উঠে হাতটা ধোবো, তখনই মা ফোন করছে। মা ফোন করে বলছে যে আমার দিদুর খুব শরীর খারাপ। তো জানি না এখন কীরকম কি থাকবে না থাকবে, তার মানে প্রচণ্ড শরীরটা খারাপ। তো এখন মা বললো ওষুধ টষুধ খাইয়েছি, দেখা যাক যদি আজকে রাতে মানে সেরকম যদি আরও একটু শরীরটা বাড়াবাড়ি হয় শরীরটা, তাহলে পরে মা বললো দেখি হসপিটালে ভর্তি করতে হবে। তো ওইটা শুনে মানে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। তো কখন কি হয় কিছুই বলা যায় না। তো আমার দিদার শরীরটা তো প্রচণ্ডই খারাপ, আর বয়সও যখন হয়েছে কিছু বলার নেই। এখন দেখা যাক কি হয় না হয়, তারপরে হবে মনটা কি হয়। তো চলো খবরাখবর দিতে থাকবো তোমাদেরকে। আপাতত যাই একটু ছাদে গিয়ে একটুখানি বসবো, কিছুই ভালো লাগছে না মন মেজাজ। মা বললো যে ফোন করে জানাবে যে কি হয় না হয়, ঠিক আছে। তো তোমরা আমার মানে কি বলবো ঘরের লোক, তাই জন্যই তোমাদেরকে জানাচ্ছি যে এই ঘটনা হয়েছে আর কি। দিদুর শরীরটা খুবই খারাপ, আর সব সময় গেলে পরে মানে দিদু আমাদেরকে এতটাই ভালোবাসে, আমার ভাইকে তো বেশি, মানে সারাক্ষণ এখানে চলে আসলে পরে দিদু ওদের কাঁদতে থাকে, বলে নাতিটা ছিল চলে গেল, মানে সারাক্ষণই বলতে থাকে, ঠিক আছে। তো যাই হোক চলো, গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট, দিয়ে যে এখন মুড়ি খাওয়া হবে, তার জন্য রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো রান্নাঘরে কি বানাচ্ছি, দেখে মনে হচ্ছে না পেঁয়াজি, কিন্তু না বন্ধু, আজকে তো পেঁয়াজ হবে না, আজকে আমরা পেঁয়াজ খাবো না। তার জন্য এখানে ভেজ পকোড়া বানাচ্ছি। এর মধ্যে আছে ধনে পাতা আছে, আর আছে হচ্ছে বাঁধাকপি। এই দেখো ভাজা হচ্ছে, দেখতে কিন্তু পুরো মনে হচ্ছে পেঁয়াজির মতো। তো তোমরা চাইলে এটা রান্না করে নিরামিষের দিনে খেতেই পারো, একদম মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা কিংবা চা দিয়ে দারুণ লাগবে, চায়ের সঙ্গে টা, ঠিক আছে। একদম গ্যাসটা অবশ্যই তোমরা কম করে এই যে একদম কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে ভাজবে, তাহলে কি বলতো একটু মুচমুচে হবে। আর এইভাবে একটু টিপে টিপে দেবে যাতে ভেতর অবধি একদম ভাজা হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য আমি একটুখানি ভেতর অবধি একটু টিপে টিপে দিচ্ছি আর কি। একটু টাইম নিয়ে ভাজবে, দেখবে দারুণ খেতে লাগে।
এই দেখো আমাদের পকোড়া ভাজা একদম রেডি, ভেজ পকোড়া, সাথে মূলো কেটে নিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা। চলো এবারে খাওয়া যাক। এইভাবেই নিয়ে যেতে হচ্ছে, দেখছো একটা হাতে, আর এরা বসে পড়েছে খাবার জন্য। বেটু ওই যে খাটে বসে আছে, আর এরা দুজন মুড়ি নিয়ে বসে আছে। এই যে এক খাবার করে মুড়ি, তার সাথে মূলো পকোড়া। যা যা কি চা না কফি?
চা।
এতটা আমি বললাম না এইটুকু, কতটা চা করেছো? কেমনি হয়েছে খেয়ে দেখো। তুমি কি সুগার ফ্রি দিয়ে খাচ্ছ?
খেয়ে দেখো।
সুগার ফ্রি
না না, চিনি।
চিনি?
হ্যাঁ, আমি কবে থেকে এইসব দিতে শুরু করলাম? হ্যাঁ।
क्या हुआ? বাবা বাবা, নাচ আর হয় না। এবারে একটু বইটা নিয়ে বসো, চলে এসো, হয়ে গেছে নাচা। এই দেখো সবাইকে শুয়েছে ওখানে, হ্যাঁ দিয়ে এখানে এখন নাচ হচ্ছে। তো বন্ধুরা সন্ধ্যাবেলা মুড়ি চা খাবার পরে সবাই শুয়ে পড়েছিলাম, সেরকম আর কিছু রান্না বান্না হয়নি, কারোরই খিদে নেই। এখন ভাই ঘুম মানে উঠে বলছে যে কিছু খাবো, আমি বলছি আর রাত্রিবেলায় কী রান্না করবো, তো ম্যাগি খা। এই যে ম্যাগি বানিয়ে দিচ্ছি। ওইদিকে বেটুও ঘুমিয়ে পড়েছে আর ননির বাবাও ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়েছিলাম। দিয়ে দিয়ে ম্যাগিটা করে দেবো, দিয়ে পরে ঘুমাতে যাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।